সো হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি আমি যাচ্ছি আমার মামার বাড়ি। কেন যাচ্ছি? আমার দিদা আজকে আমাদের ফুল ফ্যামিলিকে নেমন্তন্ন করেছে। একটা দিদার ইচ্ছা ছিল যে আমাদের ফুল ফ্যামিলিদেরকে নিয়ে খাওয়া দাওয়া করবে, একটা আয়োজন করেছে। তাই আমি সকাল সকাল গণেশ মন্দিরে নমস্কার করে বেরিয়ে পড়লাম হাটকোর দিকে। আর আমাদের এই হাটকর্ম, তুমি এমন কোনো জায়গা নেই যে এখান থেকে তুমি গাড়ি পাবে না। সল্টলেক, সিটি সেন্টার, কোনাময়ী, তুমি যেখানে যেতে চাইবে, শিয়ালদা, হাওড়া, তুমি সব জায়গার বাস এখান থেকে পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে। আর সামনে দেখতে পাচ্ছ এল দুশো আটত্রিশ বাস যাচ্ছে, এটা হাওড়া থেকে আসে, এটা বারাসাত অবধি যায়। তার মাঝখানে আমরা যাব। আমি নামবো নিউ ব্যারাকপুর বিটি কলেজ। আর তোমাদেরকে সবই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো আমার ভিডিও। আর এই যে আমাদের কলকাতার এয়ারপোর্ট, ভাই তুমি এখানে সিজনে আসো, অফ সিজনে আসো, আর যেই টাইমে আসো না কেন, এই রোডটা সবসময় তুমি জাম পাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিউ ব্যারাকপুরের দিকে দেখতে পাচ্ছ, এই প্লেনগুলোর জন্যেই এতটা জাম হয়, কারণ হচ্ছে এয়ারপোর্টটা জুড়ে অনেকটা বড় জায়গা জুড়ে এয়ারপোর্ট। আর এইখানে আমাদের নেমে পড়েছে বিটি কলেজ, এখানে দুশো তেইশ বাস স্ট্যান্ড। আর এখান থেকে বাস ছাড়ে হাওড়ায় যাওয়ার জন্যে, তো এখান থেকে বাস হাওড়ায় পেয়ে যাবে যে যাওয়ার জন্যে। তো চলো আগে আমার মামার বাড়িটা ঘোরাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, সব কিছু হবে তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও, আর চলো স্টার্ট করি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর এই রোডটা দেখতে পাচ্ছ, যারা যারা হাওড়া থেকে বারাসাত যায় তারা তারা ভালোভাবেই জানে যে এই রোডটা আগে সিঙ্গেল রোড ছিল, তো এখন ডবল রোড বানিয়ে দেওয়া হয়েছে। এটা পুরোটাই নতুন, এক মাস জাস্ট হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে। আর আমি তোমাদেরকে ব্রিজটাও তোমাদেরকে দেখে শেয়ার করে দিলাম, কারণ হচ্ছে ব্রিজটা খুবই ভালো এখন করেছে। আর এটা মামার বাড়ির মেন গেট। আমার বাবাকে দেখতে পাচ্ছ খুব রিল্যাক্সে ঘুমাচ্ছে। আর এইখানে দেখো সায়ন্তিকা, আমাকে যেখানেই দেখতে পাবে একবার হয়েছে, আমাকে তো আগে এসে জড়িয়ে ধরবে। আর ও আমার পা আগে জড়িয়ে ধরে, কারণ হচ্ছে খুবই হাইট শর্ট, আর ও তো খুবই বাচ্চা, তো অনেক ছোটো, তার জন্য হাইট পায় না, আমাকে পাটায় আগে এসে জড়িয়ে ধরে। আর এসে বলছে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আর আমি তো ওকে বলছি আমার কাছে পয়সা নেই, তাই আমার ব্যাগ ফ্যাগ চেক করলো আর আমাকে জোর জবরদস্তি ঘরে ঢুকাচ্ছে। তো তোমরা দেখো কীভাবে টেনে টেনে আমাকে নিয়ে যায়। তো নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পর নিজেই পড়ে গেলো, ঠিক আছে, আবার উঠে দাঁড়ালো, উঠে দাঁড়িয়ে যাই হোক আমাকে এবার বলছে, আর এটা মামার মেয়ে, ওখানে মামা শুয়ে আছে, ওখানে দিদাকে দেখতে পাচ্ছ, আর আমার দাদা খাটে শুয়ে আছে, ওই যে দাদা। আর এখানে মামার ছেলে, এখানে মামি আছে, ঠিক আছে, দুই মামি এক জায়গায় বসে আছে। এখানে পকোড়াও রেডি, খাবার দাবার তো পুরো আগে থেকে রেডি ভাই। তা এটা রাত্রিরে বিরিয়ানির মাংস, লেগ পিস টেক পিস হবে, যাই হোক একটা হবে, রান্না বান্না করবে। আর দিদা কি বলছে, এসব না তুলে আমার হাতটা তো সারাক্ষণ ধরে আমার হাত পুড়ে গেছে, কি হয়েছে তোমরা দেখতে পাচ্ছিস না, এত পরে এসেছিস, আর দেখ আমার হাতটা দেখ। আর আমি ওই দেখে একটু ভিডিও ক্লিপ করলাম, দিদার হাতে সত্যি লেগেছিলো, যেহেতু গরমে কাজ করছিলো আর গরমের তেল দিদার হাতে পড়েছিলো, এর জন্য হাত জ্বলে গেছিলো। আর এখানে শুয়ে আছে আমার বোন আর আমার বৌদি। তো চলো যাই হোক, এখানে রান্না বান্না হচ্ছে। বউ মামিকে বললাম যে মামি কী কী রান্না হয়েছে আমাকে একটু খুলে খুলে দেখাও। তাই মামি আমাকে সব এক একটা করে খুলে খুলে দেখাচ্ছে। তো দেখো তোমরা আর কী কী বলে, তোমরা শোনো সবই। এটা কি আছে বলো, এটা এটা কি?
এটা হচ্ছে কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, তারপর একটা
উচ্ছে কুমড়ো ভাজা,
উচ্ছে কুমড়ো ভাজা, তারপরে জোরে বলো একটু।
মাছের মাথা দিয়ে ডাল,
হ্যাঁ
ইলিশ মাছের ভাপা, এটা কাতলা মাছের কালিয়া, এটা পুঁই শাকের চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ, কত কিছু রান্না হয়েছে। এটা ডিম নাকি না দই?
এখানে দই, এটা রাত্রিরের আয়োজন, বিরিয়ানি হবে।
হ্যাঁ, রাত্রিরে আয়োজন বিরিয়ানি। কারা কারা রান্না করেছে মামি?
লোক এসেছিল,
কে এসেছিল বলো? বলবা তো কে এসেছিল রান্না করতে?
লোক এসেছিল রান্না করে।
রান্না কে করেছে? ও রান্না কে করেছে দেখো তো দেখি। Thank you বলেছো? Thank you বলেছো? আগে আগে thank you বলেছো? আগে বলো thank you বলেছো? হ্যাঁ, পরে খাবো।
তো আমি খেয়ে দিয়ে উঠে পড়লাম অনেক রকম আইটেম করে, আর পাচ্ছিলাম না। তো যেভাবে হোক খেয়ে দিয়ে উঠে পড়লাম বাইরের দৃশ্যটা দেখার জন্যে, কারণ হচ্ছে মেঘলা মেঘলা দিন করেছিল। আর এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, মানে তুমি এখানে দাঁড়াবে একটা আলাদাই ভাইবস থাকবে। মানে এখান থেকে যখন হায়াবুসাগুলো যায় বা কোনো রাইডারগুলো যায় দেখতেও খুব ভালো লাগে। আর আমি বেরিয়ে পড়ছিলাম ওদেরকেই দেখার কারণে, কিন্তু দেখতে পাইনি। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হোয়াইট শার্ট আর ব্ল্যাক ফ্রি স্টাইল প্যান্ট পরেছিলাম। আর এইটা আমার নিউ হেয়ার স্টাইল। তো এখনও এক দেড় মাস বাকি আছে আমার হেয়ার স্টাইলটা কমপ্লিট হতে। আর আমি হেয়ার স্টাইলটা কমপ্লিট করে তোমাদেরকে নতুন ভিডিও আপলোড করার পরে, তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমাকে নতুন নতুন জায়গায় দেখতে হলে নতুন নতুন ভিডিওতে বা নতুন নতুন ক্লিপ তোমাদেরকে দেখার ইচ্ছে হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লিজ। তোমাদের একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ারে একটা মানুষের জীবন বদলে দিতে পারে, তাই অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আর এইখানে আমার মা বাবারা বসে গল্প করছিলো, মনে হচ্ছে পুরোনো প্রেম ফিরে এসেছে। আর এখানে মামি ভাইয়ের চুল আঁচড়ে দিচ্ছিলো। আর এখানে বাচ্চারা অনেকক্ষণ দিয়ে বলা বলি করছিলো ওরা খেলবে। আর আমি খেলাটা দেখবো বলে অনেকক্ষণ দিয়ে বসেছিলাম ওদের ইন্টারেস্ট নিয়ে, পুরো পুরো মানে একটা যেরকম হলে বসে থাকি এরকম আমি ওদের খেলা দেখবো বলে এরকমভাবে বসে পুরো জল টল নিয়ে ঠান্ডা জল ওদের খেলা দেখছি প্রায় দশ কুড়ি মিনিট ধরে। আর মামিকে বলছিলাম এটা বরফের জল, মানে মাছের বরফ। তো মামি বলছে তুমি এখন দুধ নিয়ে তো আগে তুমি চা খাবে বলে তোমাকে চাটা বানিয়ে দিই। আর আমার দাদা দেখছো যেখানেই পারবে অনলাইন, খালি অনলাইনে জিনিসপত্র নেবে। আর আমার মাকে দেখে এখানে এক বালতি জল কোথা থেকে নিয়ে এলো জানি না।
এখন এখানে তো দুধ আনতে যাচ্ছি, এখন কত দূর দুধের দোকান। তো গাইজ এখন বহুত দূর দুধের দোকান, তো আমরা এখন যাচ্ছি দুধ আনতে। তো দুধটা আনবো, তারপরে চা বানাবে, তারপরে আমি চা খাবো। মানে এই তো আমি বলেছিলাম যে চাটা বানাতে, আর আমাকে তার জন্য দুধটা আনতে পাঠিয়েছে, কারণ ঘরে কেউ নেই আর ভাই তো গেছে বাইরে কাজে, ওর জন্য আমাকে আনতে হচ্ছে, ঠিক আছে। তো চলো আনতে যাই। আর কত দূর দুধের দোকান সেটাও তোমাদেরকে দেখাই, কত দূর দুধের দোকান। তো দেখতে পাচ্ছ এখনো বহুত দূর হাঁটতে হবে, লং জার্নি, প্রচুর লং জার্নি।
দুধ আছে, দুটো দুধের প্যাকেট দাও তো। হ্যাঁ ওই যে বাইশ তিরিশ টাকা না আঠাশ টাকা দুধ আছে না, ওইটা দাও। আঠাশ টাকা না কত একটা দুধ আছে না, ওই উনত্রিশ টাকা ওটা একটা দাও তো, দুটো। প্রায় দশ মিনিট পর দোকান থেকে বেরালাম, কারণ দোকানের সামনে যেহেতু একটা জলালা এসে ওনার সঙ্গে হিসাব নিয়ে কিছু গন্ডগোল হচ্ছিলো, তাই হিসাব টিসাব করে আমরা বেরিয়ে পড়লাম আবার দুধ নিয়ে। তখন আমি যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে দুধটা দেবো, ফাইনালি দুধটা দিয়ে চাটা বানাবো, তারপর চাটা খেয়ে দিই তোমাদেরকে ব্লগটা দেখাই।
তো তারপরে বাচ্চাদের খেলা দেখে আমি চলে এলাম গরম গরম চা খেতে, যেহেতু চাটা রেডি হয়ে গেছিলো আর চায়ের কালারটা ভালোই লাগছিলো, আর আমার চা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখানে হচ্ছিলো রাত্রে বিরিয়ানি রেডি, মানে বিরিয়ানির সরঞ্জাম রেডি হচ্ছিলো, আর মামি খুবই মানে মন দিয়ে রান্না করছিলো আর খুবই ভালো রান্না হয়েছিল।
আমার জন্য বিরিয়ানি প্যাক করছে, ঠিক আছে। তো এই বিরিয়ানিটা আমি রাত্রিরে খাবো, আর মারা আজকে থাকবে এখানে, মা বাবা সবাই থাকবে। এখন দিদারা বাইরে বসে বসে গল্প করছে। তো আমি আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এখানে তো পুচকেরা দেখতে পাচ্ছ খালি দৌড়াদৌড়ি করছে, কিছু কোনো কাজ নেই কিছু নেই, খালি দৌড়াদৌড়ি করছে। তো চলো বিরিয়ানিটা খালি দেখো গাইস, দেখতে পাচ্ছ বিরিয়ানিটা তোমরা, পুরো একদম ঝরঝরে দাদা বৌদির বিরিয়ানি। চলে যাচ্ছি কিন্তু, ঠিক আছে, টাটা।
গিয়ে খেয়ে নিস।
হ্যাঁ খেয়ে নেবো টাটা। আমি আসলাম।
এই ব্যাগটা কি এটা মানিয়েছে? মানিয়ে চেন তো খোলা, এই যে সব চেন খুলে রেখেছিস তো, ওই জন্য পয়সা না থাক তাহলে
কোথায় পকেটে পয়সা না থাকলে আর কি হবে বলো, পয়সা পয়সা নেই তো কি করবো বলো, পয়সা পয়সা না থাকলে।
ওইটারই একটা অভাব, আর কিছুর অভাব নেই এখন।
আসছি আসছি দিদা। হ্যাঁ হ্যাঁ সেই সেই আসছি।
মেয়ের অভাব আর টাকার অভাব।
তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমি যাবো বাস ধরবো, দেখা যাক কোন বাস পাই না পাই। তো চলো দেখতে থাকো।
গাইস একদিকে রাস্তার জ্যাম আর একদিকে প্যাসেঞ্জারের জ্যাম, আর এই করতে করতে চলে এলাম লেক টাউন। তো চলো আমি বাইক দিকে নামবো এবার।
ফাইনালি নেমে পড়লাম আমরা বিধাননগরে, আমার স্বপ্নের জায়গা ভাই। বাসের মধ্যে এত জাম এত জাম কি বলবো, বসার সিট পাইনি। তার মধ্যে অর্ধেক রাস্তা কেষ্টপুর থেকে আমরা এসেছি, কি বলবো বসে বসে। তো যাই হোক ফাইনালি বাড়ির দিকে চলে এসেছি, এবার যাওয়া যাক বাড়ির দিকে, দেখি রাস্তাটা পার হবো এখন। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো হ্যালো গাইজ, আমি চলে এসেছি বিধাননগর স্টেপ আপ বাড়ির সামনে, আর এখানে আমার বাড়ি। তো আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে চার নম্বর বাসন্তী কলোনি, কলকাতা সাত লক্ষ সাতষট্টি, বিধাননগর রোড। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার। হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।